ভারতে ভাষার চেয়ে শক্তিশালী আবেগ খুব কমই আছে। হাজারো ভাষার এই দেশে একটি ভাষাকে কেন্দ্র করে রাজনীতি করাটা বরাবরই তাই অত্যন্ত বিপজ্জনক। new york times তাদের ১৫ জুলাই ২০২৫-এর এক প্রতিবেদনে ঠিক এই স্পর্শকাতর বিষয়টি তুলে ধরেছে। প্রতিবেদনটি বলছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির দেশজুড়ে hindi ভাষা চালুর চেষ্টা কেবল একটি ভাষাগত নীতি নয়, এটি তার হিন্দুত্ববাদী জাতীয়তাবাদের ভিত্তিতে এক দেশ এক ভাষা গঠনের একটি বৃহত্তর রাজনৈতিক প্রকল্পের অংশ। new york times আরও গভীরে গিয়ে বলছে, এটি কেবল ভাষার বিষয় নয়, পরিচয়েরও বিষয়। মোদী সরকারের কর্মকর্তারা ভারতকে দিন দিন আরও বেশি করে ভারত নামে ডাকছেন, যে নামটি এসেছে প্রাচীন সংস্কৃত থেকে, যার অর্থ হিন্দির জননী। নিউ ইয়র্ক টাইমসের বিশ্লেষণ অনুযায়ী এটি হিন্দুদের গৌরবময় অতীতের ভিত্তিতে নতুন ভারত গড়ার যে প্রচেষ্টা, তারই একটি অবিচ্ছেদ্য অংশ। hindi প্রসারের এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে মোদী সরকারের নতুন শিক্ষানীতি। new york times জানাচ্ছে, ২০২০ সালের এই নীতিতে তিন ভাষা শেখার নিয়ম থাকলেও রাজ্যগুলোকে দুটো ভারতীয় ভাষা বেছে নিতে বাধ্য করা হচ্ছে, যা দক্ষিণের রাজ্যগুলো হিন্দিকে চাপিয়ে দেওয়ার কৌশল হিসেবেই দেখছে। tamil nadu র উদাহরণ টেনে টাইমস বলছে, রাজ্যটি ঐতিহাসিকভাবেই hindi আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার। মুখ্যমন্ত্রী এম.কে স্টালিনের উদ্ধৃতি দিয়ে new york times জানায়, তামিল ও ইংরেজি পড়িয়েই রাজ্যটি উচ্চ সাক্ষরতার হার অর্জন করেছে, তাই তাদের তৃতীয় ভাষা হিসেবে হিন্দির কোনো প্রয়োজন নেই। পরিস্থিতি এতটাই গুরুতর যে শিক্ষা খাতে কেন্দ্রীয় বরাদ্দ বন্ধের হুমকির মুখে tamil nadu সরকার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মামলা পর্যন্ত করেছে। টাইমসের প্রতিবেদনে অধিকার কর্মী নিরঞ্জনারাধ্য ভিপির বক্তব্যকে গুরুত্ব দেয়া হয়েছে। তিনি বলছেন, যে কোনো একটি ভাষা চাপিয়ে দিলে ভারতের জাতীয় ঐক্য ও সংহতির ক্ষতি হবে। টাইমসের প্রতিবেদনের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো, এটি দেখাচ্ছে যে এই বিরোধিতা শুধু বিরোধী শাসিত রাজ্যই সীমাবদ্ধ নয়। মোদির নিজের দলের ক্ষমতায় থাকা মহারাষ্ট্রের উদাহরণ টেনে টাইমস লিখেছে, সেখানে প্রাথমিক বিদ্যালয়ে hindi বাধ্যতামূলক করার পর তীব্র জনরোষ তৈরি হয়। স্থানীয়রা একে মারাঠি ভাষার অপমান হিসেবে দেখলে সরকার সেই নীতি বাতিল করতে বাধ্য হয়। প্রতিবেদনটি তুলে ধরেছে কিভাবে এই ভাষাগত আবেগ রাজনীতিকেও প্রভাবিত করছে। new york times জানাচ্ছে, মারাঠি ভাষার প্রশ্নে দীর্ঘদিনের বিচ্ছিন্ন দুই চাচাতো ভাই রাজ ঠাকরে এবং উদ্ধব ঠাকরে রাজনৈতিকভাবে এক হয়েছেন, যা এই ইস্যুর গভীরতাকে প্রমাণ করে। সবশেষে টাইমসের প্রতিবেদনটি একটি স্পষ্ট ছবি আঁকে। একদিকে নরেন্দ্র মোদীর ভারতকে একটি একক সাংস্কৃতিক পরিচয়ে বাঁধার প্রচেষ্টা, অন্যদিকে দেশটির রাজ্যগুলোর নিজেদের ভাষাগত ও সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার লড়াই।
টাইমস যেমনটা উপসংহার টেনেছে, এই সংঘাত ভারতের বহুত্ববাদী পরিচয়ের জন্য একটি বড় পরীক্ষা। মোদির জন্য যা দেশকে এক করার প্রচেষ্টা, ভারতের বহু মানুষের কাছে তার নিজের অস্তিত্ব রক্ষার সংগ্রাম। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।